Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো, যেমন কথা তেমন কাজ। একদমই বলে দিয়েছিলাম কালকে বারোটার মধ্যে আমি গঙ্গা নিয়ে চলে আসবো। একদমই একদমই গঙ্গা নিয়ে কিন্তু চলে আসছি। Most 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 demanding brand হচ্ছে গঙ্গা। সেখান থেকে সুন্দর সুন্দর হচ্ছে গঙ্গার লনের দুটো ড্রেস আসছে এবং সবগুলি হবে হচ্ছে ছোট ছোট প্রিন্টের মধ্যে। সো অনেকে কম এর আগে আমাদের খুব রিকোয়েস্ট করেছিল, আপু গঙ্গার প্রিন্টগুলো একটু বড় একটু ছোট প্রিন্টের মধ্যে হলে ভালো হয়। সো দুইটা প্রিন্ট আপু ছোট আসছে। সো দুইটা প্রিন্টের মধ্যেই হচ্ছে খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলি এবং স্টক কিন্তু মোটামুটি আছে আমাদের কাছে। যারা যারা আগে অর্ডার করবে আশা করে পেয়ে যাবে। গঙ্গা কিন্তু একদম ধামাকা চলে যায়, একদম লাইভ হয়, লাইভের সঙ্গে সঙ্গে এক থেকে দুই ঘন্টার মধ্যে গঙ্গা একদম সোল্ড আউট হয়ে যায়। সো এর জন্য আপু একটুখানি কষ্ট করে তাড়াতাড়ি অর্ডার করতে হবে, যেহেতু এটা সবারই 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 পছন্দ। আর যারা গঙ্গা এর আগে নিয়েছে আপু সবাই জানে গঙ্গার প্রাইস কিন্তু আমাদের প্রথমে যেটা ছিল সাতাশশো টাকা করে ছিল। এরপরে আমরা একদম গঙ্গার সাথে ডিরেক্ট কাজ করে এবং ওদের সাথে কোয়ান্টিটি যেন ওরা বেশি রাখতে পারে সেভাবে কথা বলে অনেক প্রসেসিংয়ের পরে এখন কিন্তু আমরা মোটামুটি একটা ভালো রেঞ্জে দিতে পারছি, সেটা হচ্ছে পঁচিশশো টাকা। সো সেই ক্ষেত্রে আপু একদমই একদমই দুইশো টাকা কমে গঙ্গা পেয়ে যাচ্ছে। তার সাথে হচ্ছে সুন্দর সুন্দর প্রিন্ট পাচ্ছে, একদম পিওর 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 হচ্ছে কটনের মধ্যে গঙ্গা থাকছে। খুবই সুন্দর সুন্দর ড্রেস আপু। একটা সময় ছিল গঙ্গা ছাড়া আমরা কিছুই বুঝতাম না, সেই গঙ্গাটা মাঝখানে একদমই হারিয়ে গিয়েছিল। সো সেটা আবার আস্তে আস্তে করে কিন্তু রূপ ফ্যাশন হাউস ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং রূপ ফ্যাশন হাউস থেকে কিন্তু গঙ্গা আবার নতুন করে হচ্ছে, আমি বলবো এই বছরই আবার নতুন করে ইন্ট্রোডিউস হয়েছে গঙ্গা। কিন্তু এই এই পর্যন্ত মোটামুটি আমি বলবো আট নয় বছর পর্যন্ত কারোর কাছে ছিল না, সেভাবে কোয়ান্টিটি ছিল না, প্রোডাক্ট ছিল কোয়ান্টিটি ছিল না। তো সেখান থেকে আস্তে আস্তে কিন্তু এই বছর গঙ্গা রূপ ফ্যাশন হাউস ইন্ট্রোডিউস করার পরে এখন সবাই গঙ্গা নিয়ে কাজ করা শুরু করেছে। সো যাই হোক, সো গঙ্গার তাই হচ্ছে এমন একটা ব্র্যান্ড যেটা হচ্ছে সবার পছন্দ, সবার ভালো লাগা। সো আমি বলবো যারা যে কয়টা নিতে চায় ইনবক্স করে ফেলতে হবে আপু। গঙ্গা এত সুন্দর একটা ড্রেস। সো সবসময় হচ্ছে মাথায় রাখতে হবে গঙ্গার কাপড় এত আরাম, এত আরাম। সো এখন কিন্তু বেশ বৃষ্টি চলছে, সবকিছু চলছে, কিন্তু তার মধ্যে গরম কিন্তু কমছে না। হ্যাঁ, গরম কিন্তু একবারই কমছে না। সো এটা হচ্ছে গঙ্গার প্রিন্টটা। সো দুইটা প্রিন্ট থাকছে একই রকম, দুইটা প্রিন্ট থাকবে একই রকম। সো একটা থাকছে হচ্ছে অ্যাশ কালারের সাথে, একটা থাকছে হচ্ছে গ্রিন কালারের সাথে। অ্যাশ কালারটা তো আমার চরম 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 পছন্দ, গ্রিন কালারটাও সেরকম পছন্দ, একদম মিন কালার। কালকের জন্য কে কোন একটা আপু বলতেছিল আপু মিন কালার একটা ড্রেস নিতে চাই, সো সেই আপুর জন্য কিন্তু মিন কালার অলরেডি চলে এসেছে। ওকে, সো আমি শুরু করে দিচ্ছি। প্রথমে অ্যাশ কালার দিয়ে শুরু করি।
প্রথমে অ্যাশ কালার দিয়ে শুরু করি। ওকে, আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন প্রথমত জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছে তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup fashion house family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে। এবং জয়েন করে শুধুমাত্র জয়েন করলেই হবে না, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number হচ্ছে থার্টি নাইন ফর্টি এবং ব্লক হচ্ছে এ। সো একদমই একদমই ব্লকে এতে যে অথবা হচ্ছে থ্রি নাম্বার হচ্ছে লেভেলে যে শুধুমাত্র মসজিদের পাশে একটুখানি বললেই কিন্তু একদমই সুন্দর করে হচ্ছে রূপ ফ্যাশন হাউসে পুরা শোরুমটা চোখে পড়া যাবে। ওকে, সো বন্যা আপু হাই দিদি, হ্যালো আপু, শাম্মী আক্তার আপু হাই আপু, হ্যালো আপু, আমি all clear, thank you so much. আচ্ছা, আরেকবার বলে রাখি আপু, এই ড্রেসগুলি কিন্তু আমাদের আউটলেটে নাই, গঙ্গার অন্য ফ্লাওয়ারগুলি আছে, অন্য ধরনেরগুলি আছে। এই দুইটা ড্রেস কিন্তু আমাদের আউটলেটে নাই, আউটলেটে চাইলে কিন্তু এই দুইটা ড্রেস পাওয়া যাবে না। সো সেটার জন্য কিন্তু আপু অনলাইন থেকেই নিতে হবে। সো এই হচ্ছে ড্রেসটা, হিউজ কাপড় থাকে আপু, হিউজ মানে হিউজ। সো এই হচ্ছে গঙ্গার, একদমই একদমই সুন্দর করে গঙ্গা লেখা আছে এবং তার সাথে হচ্ছে এরকম সুন্দর সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন দেওয়া আছে। এখানে যে যে কালারগুলো ইউজ করা হয়েছে সেই কালারগুলি চারটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে। চমৎকার সুন্দর একটা Ganga, all clear, thank you so much. Hi দিদি, হ্যালো বন্যা আপু, স্বামী আপু হাই আপু, হ্যালো আপু, কেমন আছে? বৈশাখী আপু ভালো আছে। আহ বিথিকা আপু প্রাইস প্রাইস আছে আপু পঁচিশশো টাকা। আপু আপনার শোরুম এ লেহেঙ্গা আছে নাকি? আপু লেহেঙ্গা বলতে হচ্ছে সারারা ঘাড়া টাইপের আছে, আর একদমই লেহেঙ্গা টাইপের যে জিনিসগুলি সেইটা গাউন আছে, লেহেঙ্গা মনে হয় না, গাউন আছে আপু। আপু মানে খুবই সুন্দর কয়েকটা গাউন ঢুকেছে, একদম রিসেন্ট কয়েকটা গাউন ঢুকেছে, অসম্ভব সুন্দর, প্রাইস অনেক রিজনেবল থাকবে। সো যারা গাউন নিতে চান আপু গাউন নিতে পারেন। লেহেঙ্গা আমার এই মুহূর্তে মনে পড়ছে না লেহেঙ্গা আছে কিনা, মনে পড়ছে না লেহেঙ্গা আছে কিনা। সো গাউন আছে আপু, সারা ঘাড়া আছে এবং সব ধরনের এক্সক্লুসিভ আইটেম আছে। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা। সো ড্রেসের ম্যাটেরিয়ালটা আপু বলে দিই, গঙ্গার ম্যাটেরিয়ালটা কী ধরনের কাপড় থাকে। এই যে কাপড়টা, একদমই কাপড়টা দেখলে বোঝা যাচ্ছে কি নরম তুলতুলে, একদমই নরম তুলতুলে হচ্ছে এই কাপড়টা থাকছে। খুবই সুন্দর, খুবই সুন্দর হচ্ছে কাপড়টা এবং খুবই কমফোর্টেবল। সো এইটা হচ্ছে ড্রেসটা, সি এইটা হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর ছোট্ট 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 ফ্লাওয়ার দেওয়া আছে, খুবই ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার দেওয়া আছে। সো এই হচ্ছে ফ্লাওয়ারটা, একদমই মিনি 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 সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেওয়া আছে।
Okay, so mini mini flower দেওয়া আছে। এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে হচ্ছে ফ্রন্ট ব্যাক স্লিভ কিন্তু আমরা এখান থেকেই পেয়ে যাব। সো এটা থেকেই ফ্রন্ট ব্যাক স্লিভ হয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা, চমৎকার সুন্দর একটা গঙ্গার ড্রেস। সো যার ভালো লাগছে একদম ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গার ড্রেস, যার যার যেটা ভালো লাগছে আপু ইনবক্স করতে হবে। সো এটার সাথে দোপাট্টাগুলি তো অসম্ভব সুন্দর থাকে। গঙ্গার সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে দোপাট্টার লুকটা সবচেয়ে সুন্দর থাকে, কাপড় তো সবকিছুই ভালো থাকে, লুকটা সুন্দর থাকে। একদমই সফট একটা দোপাট্টা পেয়ে যাবে, একদমই একদমই সফট একটা দোপাট্টা পেয়ে আছে। এই হচ্ছে দোপাট্টা। সাইড থেকে কি থাকছে, সাইড থেকে সুন্দর সুন্দর হচ্ছে মিষ্টি কালার এবং হচ্ছে অ্যাশ কালারের একটা সুন্দর হচ্ছে পাড় দেওয়া থাকছে। সো এই হচ্ছে পাড়টা, এই হচ্ছে এটার ড্রেসটা। এটা ফ্রন্ট ব্যাক বোঝা যাচ্ছে না, এত সুন্দর করে করা, সব দিক থেকে একই রকম লাগছে। ফ্লাওয়ারগুলি ওয়াও, হাই আপু, হ্যালো সুচিত্রা আপু। সো ফ্লাওয়ারগুলি এত সুন্দর, এত সুন্দর, খুব সুন্দর করে ফ্লাওয়ারগুলি করা আছে। সো এটা হচ্ছে ফ্লাওয়ারটা, যেটার মধ্যে হচ্ছে একদমই একদমই রোজটাকে একদম দারুণ করে হচ্ছে প্রিন্ট করা আছে। সো এই হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? সি, কোড নাম্বার হচ্ছে G one. Code number G one হচ্ছে এই ড্রেস। চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ চমৎকার সুন্দর একটা ড্রেস। কাপড়টা যে আপু কি যে আরাম। দিদি মলমল কটনের থ্রি পিস হবে আপু, মলমল কটনের থ্রি পিস হবে। অফিসে আছে কিনা একটা মনে হয় আমি দেখছি, একটা মনে হয় দেখছি আপু মলমল কটনের থ্রি পিস, যেটা প্যান্টে কাজ করা। সো যদি ওইখানে থাকে তো ভালো, না হলে আপু আউটলেটে আছে। অফিসে একবার একটুখানি ইনবক্সে নক দিয়ে দেখতে পারেন যে মলমল কটনটা আছে কিনা, থাকলে ওরা ছবি দিয়ে দিবে। বিধিকা পাল আপু, ওকে আমি একটুখানি লিখি। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে সলিড কালারের একটা প্যান্টের কাপড় থাকবে। এই হচ্ছে সলিড কালার প্যান্টের কাপড়টা। জয়পুরি হবে আপু, জয়পুরি তো হ্যাঁ জয়পুরি হবে আপু, জয়পুরি হবে। হোয়াইটের মধ্যে কিছু জয়পুরি আসতেছে একদম কবে তো এই সপ্তাহে হোপফুলি হয়ে যাবে। আর আমি যে জয়পুরিটা পরে আছি এটা গ্রিন কালারটা অ্যাভেলেবেল আছে, ওইটা ওইটাও আমি কালকে দেখলাম। আমি কালকে বললাম না, কালকে গোডাউন গুছিয়েছি, কি কি আছে এখন কিছুটা হলেও বলতে পারবো। সো এই হচ্ছে দোপাট্টা, বিশাল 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 দোপাট্টা। এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, খুব সুন্দর করে হচ্ছে প্যান্টের কাপড়টা আছে একদম সিলভার অ্যাশ কালারের মধ্যে। চমৎকার সুন্দর একটা ড্রেস, একদম সেই লেভেলের সুন্দর একটা গঙ্গা, সেই মানে সেই লেভেলের। সি খুবই সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। ছোট্ট ছোট্ট প্রিন্টের মধ্যে যারা একটু চাচ্ছিলেন আপু, ন্যাচারালি গঙ্গা প্রিন্টগুলো একটু বড় বড় হয়, যারা ছোট প্রিন্টের মধ্যে গঙ্গা খুঁজছিলেন বেশ কিছুদিন ধরে, তাদের জন্য কিন্তু আজকে দুইটা ড্রেস অসাধারণ সুন্দর হবে। এবং এই ধরনের ড্রেস পরলে কিন্তু অন্যরকম সুন্দর লাগে, একটু ডিফারেন্ট টাইপের সুন্দর লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা জি ওয়ান। চমৎকার সুন্দর একটা dress, code number G one হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স দেবে রূপ ফ্যাশন হাউসের পেজে। Code number G one, price হচ্ছে পঁচিশশো টাকা, two five double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার জি ওয়ান, চমৎকার সুন্দর একটা দোপাট্টার সাথে চমৎকার সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। মানে ড্রেসটার যে কালারটা যে আছে সেটা কিন্তু একদমই একদমই সিলভার অ্যাশ কালার, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং কালার। তার সাথে এত সুন্দর করেছে ফ্লাওয়ারগুলি করা আছে, ফ্লাওয়ারগুলি সব ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে। ফ্লাওয়ারগুলি কিন্তু একদমই পিচি পিচি সুন্দর করে হচ্ছে, একদম ডাল লতা পাতা দিয়ে সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে। প্রাইস আছে আপু পঁচিশশো টাকা। গঙ্গার প্রাইস সবসময় হচ্ছে সাতাইশশো করে থাকে। সো আমাদের কিন্তু ভালো একটা কোয়ান্টিটি আসছে এবং আমরা বেশ কিছুদিন ধরে কাজ করছি, এর জন্য কিন্তু আমরা পঁচিশশো টাকায় দিতে পারছি। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নম্বর হচ্ছে জি ওয়ান, প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার জি ওয়ান হচ্ছে এই ড্রেসে। যার যে কয়টা ভালো লাগে আপু, address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। গঙ্গার কাপড় আপু যারা একবার পরেছেন তারা বলতে পারবেন যে গঙ্গার কাপড় কি। এবং আমি বলবো যে আমাদের সময়কার যারা আছেন তারা গঙ্গা মানেই পাগল, গঙ্গা নামের ব্র্যান্ড শুনলেই পাগল। এত ভালো একটা কাপড় থাকে। এবং আমি বলবো পঁচিশশো টাকা এখন অনেক রিজনেবল। আমরা যখন পড়তাম, আমার মনে আছে আমি যখন টু থাউজেন্ড বা নাইনটি এইট না টু টু থাউজেন্ডের দিকে টু থাউজেন্ডের দিকে যখন আমি গঙ্গা পড়েছি, আমার কাছে মনে হয়েছে মনে আছে যে ওইগুলি তখন প্রাইসই ছিল চার হাজার সাড়ে চার হাজার নিচে কোনো গঙ্গা পাওয়া যেত না। তো এত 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 সুন্দর একটা ড্রেস পঁচিশশো টাকা আছে দুই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এসে। সো আমি বলবো খুবই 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 সুন্দর এবং খুবই রিজনেবল। দিদি ব্ল্যাক হবে আপু? ব্ল্যাক হবে না, দুইটা শেড দুইটা কালারে অ্যাভেলেবেল হবে। হ্যাঁ, দুইটা কালারে অ্যাভেলেবেল হবে। ওকে, এরপরে চলে যাচ্ছে কোড নাম্বার হচ্ছে two. So code number two হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে একদম মিন কালারের মধ্যে পাচ্ছি। সো কয়েকদিন ধরে কয়েকজনের রিকোয়ারমেন্ট ছিল, কালকে তো এক আপু বললোই লাইভে যে মিন কালারের ড্রেস দেখতে যাচ্ছে, একদমই একদমই মিন কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলি কি শোরুমে পাবো আপু? সেম সেম ডিজাইনগুলি শোরুমে পাওয়া যাবে না, বাট হচ্ছে গঙ্গার শোরুমে আছে, গঙ্গা শোরুমে আছে। সো এই ড্রেসগুলি যদি আমি সম্ভব হয় আপু শোরুমে আজকে মনে হয় আমি যাব না, কালকে যাব। আজকে যাব যদিও বিকেলে। সো আজকে বিকেলে যদি পারি আমি শোরুমে কিছু পৌঁছে দিব। এখন পর্যন্ত শোরুমে যায় নাই আপু, এটার জন্য বলছি এখন পর্যন্ত শোরুমে যায় নাই। সো যদি আমি বিকেলে পারি তাহলে আমি শোরুমে পৌঁছে দেবো। হুম, সো যারা বিকেলের পরে যাবেন আপু তারা শোরুমে পেয়ে যাবেন। আপু জয়েন করলাম, এগুলিকে সুতি একদম পিওর কটন আপু, পিওর কটন, খুবই সুন্দর। পিওর কটনের উপর একদম চমৎকার সুন্দর হচ্ছে কি গঙ্গা ড্রেস, খুবই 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 সুন্দর। তার সাথে কিন্তু এরকম সুন্দর হচ্ছে কি থাকছে ফ্রন্ট ব্যাক স্লিভ থাকছে, ফ্লাওয়ারগুলি খুবই ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া আছে এবং তার সাথে হচ্ছে এরকম ডিজাইনার হচ্ছে লতা পাতা করা আছে। কালারটা খুবই সুন্দর, মিন কালারের সাথে ইয়েলো খুব কম্বিনেশন খুব সুন্দর লাগছে না? মিন কালারের সাথে ইয়েলোর কম্বিনেশনটা খুবই সুন্দর লাগছে। সো চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা G two, code number G two হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার জি টু লিখে। সি এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, একদমই একদমই পিওর কটন আপু। এগুলি কাপড়টা দেখলে একদম মনটা ভরে যাবে, এত আরামের কাপড়, এত আরামের কাপড়, একদমই একদমই ট্রান্সপারেন্ট, এত আরামের কাপড় পেয়ে যাচ্ছি। সো খুবই সুন্দর। সো হ্যাঁ এত আরামের কাপড় পেয়ে যাচ্ছি।
তুই কি লাইভ করতেছ?
সো খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা জি টু। সো এটার সাথে চমৎকার সুন্দর একটা দোপাট্টা থাকবে। সো এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে। তার সাথে হচ্ছে এরকম সুন্দর ফ্লাওয়ার থাকবে, চমৎকার সুন্দর ফ্লাওয়ার থাকবে। ফ্লাওয়ারের মধ্যে হচ্ছে অরেঞ্জ থাকছে, ব্রাউন থাকছে এবং তার সাথে বেস কালার থাকছে। এখানে মিন কালার থাকছে, তার সাথে গ্রিন কালার থাকছে। খুবই সুন্দর একটা dress. Code number G two হচ্ছে এই ড্রেসটা। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কালারটা কিন্তু খুবই সুন্দর, একদমই একদম মিন কালারটা কিন্তু সেই লেভেলে সুন্দর লাগছে। সো এই হচ্ছে এইটার ফ্লাওয়ারটা। মিন কালারটা একদম জাস্ট আমার কাছে মনে হচ্ছে কি একদমই একদমই হচ্ছে যে আমরা মিন যে ইয়েগুলি খাই, কি বলে জুসগুলি খাই, ওটাকে লেমন মিন, একদমই ওইরকম রিফ্রেশিং রিফ্রেশিং একটা কালার। আপু কেমন আছেন? ইয়াসমিন রহমান আপু ভালো আছে। অনেক দিন পরে আপনাকে তো লাইভে পাই না, আপনি প্রোডাক্ট নেন আমি জানি, আপনি হোয়াটসঅ্যাপে নক করে মাঝে মাঝে মেসেঞ্জারে নক করে প্রোডাক্ট নেন, কিন্তু আপনাকে লাইভে আমি কখনো পাই না, আজকে লাইভে পেয়ে গেলাম। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। ডিটক্স, ডিটক্স ওয়াটারে, ডিটক্স ওয়াটার যেরকম হয় একদম হচ্ছে ওটা কি বলে কিউকাম্বার, শসা এবং হচ্ছে লেবু টেবু সব মিশে যে ডিটক্স ওয়াটারের কালারটা হয়, একদমই একদমই দোপাট্টাটা আমার কাছে মনে হচ্ছে ডিটক্স ওয়াটারের কালারটা একদম পুরাপুরি, মানে জারে রাখলে জাস্ট ডিটক্স ওয়াটার এরকম একটা সুন্দর কালার হয়। সো খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার জি টু হচ্ছে এই ড্রেসটা। সো এটা হচ্ছে ফ্লাওয়ারটা, অদ্ভুত সুন্দর ফ্লাওয়ারটা, সি খুবই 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 সুন্দর করে দেওয়া আছে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা জি টু। সো এটার সাথে পেয়ে যাবে এরকম সুন্দর একটা প্যান্টের কাপড়, যেটা মিন কালারের মধ্যে আছে। আপু তোমার ড্রেস পরে দেখেছি, তোমার ড্রেস পরে দেখছি ক্লজেটে পুরো জুড় পুরোটা জুড়ে তোমার ড্রেস আর শাড়ি ড্রেস দিয়ে ভরা। Thank you so much, thank you so much আপু, সুলতান আপু thank you so much সাথে থাকার জন্য এবং এত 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 সুন্দর করে শপিং করার জন্য। তো যেটা হয় আপু, এত কমফোর্টেবল ড্রেস যখন নিয়ে আসা হয় তখন মনে হয় অন্য কিছু দিকে চোখ পড়ে না। আর ঈদের সময় এত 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 কালেকশন গেছে, পূজার সময় কিন্তু আমাদের শাড়ি হিউজ কালেকশন আসতেছে। তো শাড়ির জন্য যারা বসে আছে একদম একদমই একদমই হচ্ছে টাকা পয়সা গুছিয়ে ঠিকঠাক মতো বসে থাকতে হবে। শাড়ি কিন্তু খুব ভালো ভালো শাড়ি আসতেছে। আপু শোরুমে কি বিন সাইদ রাওয়াত পাওয়া যাবে? যাবে আপু। কানিস ফাতেমা আপু শোরুমে বিন সাইদ রাওয়াত দুইটাই পাওয়া যাবে এবং শোরুমে কিন্তু বিন সাইদ রাওয়াত একটা ভালো কোয়ান্টিটি স্টক আছে, যেগুলো আমাদের তেত্রিশশো করেছিল রোজার ঈদের সময়, সেটা কিন্তু কোয়ান্টিটি আর আমাদের কাছে আসে নাই। তো সেই ধরনের বিন সাইদগুলি যারা একদমই একদমই মানে আমি আমার মনে হয় আমি থার্টি মিনিটসের মধ্যে স্টক আউট হয়েছে, আমি লাইভ শেষ করার থার্টি মিনিটসের মধ্যে স্টক আউট হয়েছে, এত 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 অর্ডার ছিল ওই ড্রেসগুলি। সো ওই ড্রেসগুলো আপু আমি আর আনতে পারিনি, ওগুলো তেত্রিশশো টাকা করে রেঞ্জ ছিল, একটু বেশি কাজ করা ছিল, শিফলিকের ওয়ার্ক করা ছিল, ওইগুলি আপু শোরুমে পেয়ে যাবেন। যেগুলো দোপাট্টায় কিন্তু কাজ ছিল না, দোপাট্টার মধ্যে কিন্তু জরির কাজ ছিল, পুরো বডিতে অল ওভার হচ্ছে এমব্রয়ডারি শিফলিকের কাজ করা, খুব সুন্দর সুন্দর ছিল, ওইগুলো আপু শোরুমে পেয়ে যাবেন। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে জি টু, জি টু। আমি জাস্ট সেদিন একটা ইয়ে দিলাম, আপডেট দিলাম কি কি শোরুমে আছে। একদমই একদমই ঘন্টাখানেকের মধ্যে দেখি সব আপুরা হচ্ছে আশেপাশের যারা আসছে চলে আসছে। সো আসার পরে এটাই বলতেছে যে তুমি আপডেট দিয়েছ আর না আসে এসে পারি, এত সুন্দর সুন্দর জিনিস ঢুকেছে। সো এর জন্য কিন্তু আপু সবাই আসছে এবং আমি বলবো আপু নেওয়া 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 পরে আগে আউটলেটে এসে দেখতে হবে কি কি আছে, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। ওকে, ওয়াও, ইয়েস, কালারটা কি সুন্দর না, একদমই একদমই সেই সুন্দর একটা কালার সহ সেই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে গঙ্গার, অরিজিনাল গঙ্গার ইন্ডিয়ার একটা চমৎকার সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে জি টু হচ্ছে এই ড্রেসটা। যার ভালো লাগছে address, code number, contact number শুনে বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার জি টু লিখে।
যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স। দোপাট্টাগুলি অসম্ভব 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 সুন্দর, আর এত লাইট ওয়েটের আপু, এত লাইট ওয়েটের, এত কমফোর্টেবল। আপু শোরুমে কি মোরাল সিল্ক ব্ল্যাকটা বুঝি নাই, ব্ল্যাকটা আছে নাকি অনলাইনে নেই? আপু শোরুমে যেটা পেয়ে যাবেন সেটা অনলাইনে পাবেন না। শোরুমে ব্ল্যাক আছে বাট সেম ডিজাইনের হবে না, সেম ডিজাইনের হবে না, বাট ব্ল্যাক আছে। শোরুমে ব্ল্যাক অনেক পেয়ে যাবেন আপু। সো এই হচ্ছে ড্রেসটা। সো খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে জি টু হচ্ছে এই ড্রেসে। যে ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে code number G two. Price আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বলো? প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। বিশাল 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 দোপাট্টা, কি সুন্দর, পুরো মনে হচ্ছে না সিল্ক ধরে আছি, পুরো মনে হচ্ছে সিল্ক ধরেছে আপু। Pure cotton dress, cotton pant, cotton dupatta, cotton, pure cotton, কি সুন্দর। সো যারা যারা হচ্ছে এই ধরনের কমফোর্টেবল ড্রেস নিতে চাপো ঝটপট ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা ড্রেস, চমৎকার সুন্দর। ইস, ফ্লাওয়ারগুলি কি অদ্ভুত সুন্দর লাগছে। সো দুইটা কালারই আছে আপু, দুইটাই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে পঁচিশশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো অলরেডি দুইটা ড্রেস আপু আমি দেখিয়ে দিলাম, প্রত্যেকটাই সুন্দর আপু। যার যেটা ভালো লাগে বা যার যে কয়টা ভালো লাগবে ঝটপট ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলি গেল গঙ্গা। যারা গঙ্গার জন্য ওয়েট করছে অনেকদিন ধরে, আমি গঙ্গা দেখিয়ে দিলাম। রাত্রে আপু ইচ্ছা আছে একটা ক্যাটালগ করার জন্য, যদি ক্যাটালগটা হাতে আসে আমি ডেফিনেটলি রাত্রে ক্যাটালগ করবো, আর যদি ক্যাটালগ না আসে তাহলে অন্য যা যা শিডিউল করতে পারি সেরকমভাবে একটা শিডিউল করে ফেলবো। বাট যদি ক্যাটালগ ঢুকে যায় আপু ডেফিনেটলি আমি ক্যাটালগ করবো। সেটা পাকিস্তানি ক্যাটালগে আসার কথা, যদি না আসে শিডিউল একটা থাকবে। ওকে, সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সো দেখা হবে রাতে নতুন আপডেট নিয়ে। সো আশা করি ততক্ষণ পর্যন্ত সবাই গঙ্গার অর্ডার করে ফেলবে। আপু আমি তো নিউ নিউ ইয়র্কে। ও আচ্ছা রুনা খান আপু, আচ্ছা শোরুমে যদি ব্ল্যাক থাকে কোনোটা আমি ছবি দেওয়ার চেষ্টা করবো আপনাকে, ঠিক আছে রুনা খান আপু? আপনি ইনবক্সে জাস্ট নক দিয়ে রাখেন যে আপু বলছে আমাকে ব্ল্যাক কালারটা আসলে ছবি দেওয়ার জন্য। সো ওরা হচ্ছে কি ওটা মাথায় রাখবে। আমি আউটলেটের সন্ধ্যার দিকে যাবো, আমি যেয়ে আমি চেষ্টা করবো আপনাকে একটা ছবি দিয়ে দেওয়ার জন্য ব্ল্যাক কালারে যা আছে, ঠিক আছে আপু? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই সবাইকে, দেখা হবে রাতে।